290 টাকা
রেট হলো 290 টাকা, 330 টাকা।
মাত্র।
আর এগুলা প্রচুর টিকসই, এগুলা হ্যাঁ অনেক টিকসই।
অনেক টেকসই না?
এটা বাইঙ্গা চুরা লাগবেন, তারপরে এই জুতাটা কিচ্ছু হইব না।
ওয়াও।
মুচড়াইবেন, এটা মুচড়াইবেন, ই করবেন, ছিড়বে না, ছুটবে না, আঠা কিচ্ছু হবে না।
আচ্ছা,
এটাও টিকসই আছে, হেভি টিকসই, চায়না কোম্পানি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা চলে আসলাম রয়েল সুজ, বিশাল বড় একটি পাইকারি মার্কেট, যেটা জুরাইন আলম মার্কেট। এখানে আপনারা পেয়ে যাবেন লেডিস কালেকশন, জেন্টস কালেকশন। এখানে আপনারা একদম বেবি প্রোডাক্ট থেকে শুরু করে একদম বড়দের প্রোডাক্ট পর্যন্ত পেয়ে যাবেন। তো রয়্যাল সুজে আপনারা যা যা কালেকশন পাবেন তা আমি ভিডিওতে দেখালাম, এবং আপনারা বিস্তারিত আমার ফুল ভিডিওটি দেখবেন এবং মূল্য সহ দেখতে পারবেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
তো আজকে আমাদেরকে, জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
তো আজকে আমাদেরকে কি ধামাকা অফার দিবেন?
আমরা ধামাকা অফার দেবো, যেমন এই জুতাগুলা পরেও মজা পাবে, ব্যবহার করে শান্তি পাবে। আর এগুলা প্রচুর টিকসই, এগুলা হ্যাঁ অনেক টিকসই।
অনেক টেকসই না?
এটা বাইঙ্গা চুরা লাগবেন, তারপরে এই জুতাটা কিচ্ছু হইব না।
ওয়াও, অসাধারণ।
মুচড়াইবেন, ছিড়বেন, খুব সুন্দর জুতা আর কি।
এটা রেটটা কত?
এটা ব্যবহার করা, এটা রেট হলো 290 টাকা।
মাত্র 290 টাকা। কয়টা সাইজ থাকবে?
এটা চারটা সাইজ থাকে,
চারটা সাইজ।
দুটা হলো ব্ল্যাক শু সোল্ট আর দুটা হলো হোয়াইট শু।
আচ্ছা, আপনাদের তো সব পাইকারি, সর্বনিম্ন কয় টাকার অর্ডার দিতে হবে?
হ্যাঁ, সব পাইকারি। আমাদের সর্বনিম্ন 12টা থেকে 5 ডজন, 1 ডজন থেকে 12 ডজন বা 5 ডজন, 2 ডজন এরকম, বা 1 কার্টন, 2 কার্টন, 3 কার্টন, 6 কার্টন এরকম,
2 ডজনও দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তার
6 জোড়াও দেওয়া যায়,
সর্বনিম্ন 6 জোড়াও দিতে পারবে।
দেওয়া যায়।
জি, তারপরে কি দেখাবেন?
এই মালটা হলো চায়না মাল। এই মালটা স্রেফ 270 টাকা ছাড়তাছি, 270 টাকা।
270 টাকা। অসাধারণ লেডিস কালেকশন।
হ্যাঁ, লেডিস কালেকশন এটা।
আচ্ছা
এটাও টিকসই আছে, হেভি টিকসই, চায়না কোম্পানি, চায়না মাল বলে এটাকে। এটাও 270 টাকা ছাড়তাছি। এটা মুচড়াইবেন, ই করবেন, ছিড়বে না, ছুটবে না, আঠা কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কালেকশন আছে, এটাও চায়না কোম্পানি, এটা ডিজাইন এমব্রয়ডারির মাধ্যমে করা, সাদা সোল্টের ভিতরে।
ওয়াও,
এটাও দিচ্ছি 250 টাকা, মানে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এটাও ঠিক ঠিক। আপনি কাপড় যেমন ভাবে ধুইলে মুচড়া পানি চিপড়ান, এটার থেকেও কিছু বাইর করতে পারবেন না, আর এটা আটাও ছুটবে না, কিচ্ছু হবে না। এই মালটা কিচ্ছু হবে না।
তো মুচড়ে ফেলছেন, কিচ্ছু হয় নাই। এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলা কিন্তু চলতেছে।
এগুলা হলো আপনার 300 টাকা, স্কুল ড্রেসের সাথে যে কোনো বিয়া বাড়িতে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গায় বেড়াইতে যাওয়ার জন্য এটা ব্যবহার করতে পারে। এটা হলো আপনার ওমেক্স কোম্পানি।
হোমেক্স কোম্পানি।
হ্যাঁ, পাথর সেট, পাথর দিয়ে ডিজাইন করা।
এটার রেটটা কত?
এটা তিনটা কালার হয়।
আচ্ছা,
এটা তিনটা কালার হয়, একটা হলো আপনার লাল কালার, আর একটা হলো ব্লু কালার, একটা হলো কালো কালার।
কালো কালার, মাত্র 300 টাকা।
এটা হলো 300 টাকা রেট, মাত্র 300 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমাদের কাছে আরো কিছু কিছু বাচ্চা কালেকশন আছে। আলফা কোম্পানির মালটা, হ্যাঁ আলফা কোম্পানির মালটা আছে 330 টাকা।
আলফা কোম্পানির মাল 330 টাকা মাত্র।
হ্যাঁ 330 টাকা মাত্র।
আচ্ছা,
আরেকটা মাল আছে চায়না কোম্পানি, এটাও 330 টাকা।
330 টাকা।
হ্যাঁ,
জি, তারপর?
তারপরে আরেকটা আলফা কোম্পানি আছে, সেটা 330 টাকা।
হ্যাঁ, অসাধারণ, আলফা কোম্পানি।
হ্যাঁ আলফা কোম্পানি, এই ডিজাইনটাও ফ্যাশন চায়না আর কি, G7, হ্যাঁ
তারপর ওয়াও, খুব সুন্দর। এগুলো কিন্তু শীতের মধ্যে প্রচুর চলবে,
শীতের জন্য এই কালেকশন গুলো আমাদের ওঠানো।
অসাধারণ। জি, কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার খুব সফট নরম টাইপের চায়না কোম্পানি, আলফা কোম্পানি তৈরি থেকে চায়না মাল আর কি।
আচ্ছা
এটাও 330 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আরেকটি আছে জেন্টস, এটা 290 টাকা, ওমেক্স কোম্পানি।
290 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা,
সাদা সোল্টের, সাদা সোল্টের ভিতরে এটা চারটা আর্টিকেল হয়, একটা দুইটা
ওয়াও,
সাদা কালা সোল্টের ভিতরে, আরেকটা আছে কালা সোল্টের ভিতরে সাদা সোল্টের ভিতরে 3 নম্বর।
অসাধারণ। এটা একটু
এটা যেমন ফিতা সিস্টেম, আরো দুইটা আছে ফিতা ছাড়া আর কি। এটা কালা সোল্টের, এটা কালো সোল্টের, এটা হলো সাদা সোল্টের, একই মাল একই দামের ভিতরে 290 টাকা।
কত টাকা? 290 টাকা। তো এগুলা অনেক হেভি আছে না, অনেক পাতলা।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি মাল, খুব হেভি মাল। এই লেডিস জেন্টস বয়স্কদের বাদে আমাদের কাছে কিছু বাচ্চা কালেকশনও আছে, এবং লেডিস এবং জেন্টসদের ভিতরে কিছু কিছু জুতা আছে, আবার জেন্টস লেডিসদের কিছু কিছু জুতা আছে, এবং বাচ্চাদের কিছু কিছু ছোট ছোট জুতা আছে, এবং ছোট ছোট শু আছে, কেস আছে, বিভিন্ন আইটেম আমাদের কাছে আছে। আমি